ইনশাআল্লাহ ভালো থাকবো তোমরা, ভালো থাকবে। এই ভাইটা আছে আপনাদের দিকে, নিশ্চয় থাকবে। এই ভাইটা পাইবেন সারা জীবন, যতদিন শেষ শ্বাস অব্দি আমরা আছি আপনারা।
আমরা তো এই পরিবেশে কোনো সময় থাকছি না। শুধু শরীরে ড্রেসটা ছাড়া আর কোনো ড্রেস আছে
মশারি
মশারি নেই, মশারি নেই, বালিশও নাই, কোনো একটা কম্বলও নাই।
এটা কি নাই, মশারি নাই,
বালিশ নাই,
কম্বলও না স্যার।
ঠিক আছে, ঠিক আছে, কালকে নাহলে কালকে কি বার?
কালকে হচ্ছে বুধবার।
কালকে তোমরা বালিশ মশারি তাই আমি পাঠাবো, তোমরা দিয়ে ভালো করে থাকতে পারো। তোষক বালিশ মশারি আমি পাঠাই দিই। খুব নিদারুণ অসুবিধা মানসিকভাবে, অর্থনৈতিকভাবে তো আছেই, তদুপরি মানসিকভাবে আপনারা বিপর্যস্ত। কি ঘটনা ঘটছে সেদিন সারা রাত আমি সজাগ ছিলাম। ভোর 4টার সময় আমি শেষ কথা কইয়া, এখানে অনেক ফোন গেছে তো, এখানে কারো না কারোর সঙ্গে 4টার সময় কথা কইয়া যখন সব মোটামুটি ইয়ে করা হয়েছে, তারপর আমি গিয়ে সেদিনকে ঘুমাইতে গেছি। তো নিশ্চয় থাকেন, আমরা আপনাদের পাশে আছি এবং প্রতিজ্ঞা করে যাইতেছি। আজকে ছিলাম, আছি, আগাম ভবিষ্যৎ পাইবেন আপনারা। কেমন?
আমরা তো স্যার একমাত্র আমরা জানি ত্রিপুরা লেগে মনে না দুই চার কথা কোন, এছাড়া তো এরকম মনে না আপনি যে একটা আমরা আশা দিছেন, আজ পর্যন্ত মনে হয় কোনো একটা নেতা এসে কিন্তু এই আশাটা আমাদেরকে দেয় নাই। কিন্তু যেই জায়গাতে জানা আছে যে আপনি আমাদের মুসলিমের লেগে যে একটা বুক খুলে একটা কথা কইতে পারেন, ঠিক আছে, একটু আমরা রিকোয়েস্ট, কাইন্ডলি রিকোয়েস্ট আপনি একটু দেখেন।
আমি একটা ধর্মে বিশ্বাস করি, বিশ্বাস করো, আমি হলো মানবিকতার ধর্ম।
হ্যাঁ জানি আপনি অতটুকুই চেষ্টা করেন, আপনার সর্বাঙ্গ চেষ্টা করে দেখেন যে এইসব একটা হইতে পারে আজকাল কিছু হইতেছে না, কিন্তু আপনার কাছে এটাই একটা আজকাল আগে কালকে এটার একটা ইয়া করেন, আমরা তো আছি
আমার তোমার একদম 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 মানবিকতা যদি পৃথিবীর মধ্যে না থাকে, কিচ্ছু আর কিছু না, কিচ্ছু। নিজের উপর আস্থা রাখো, নিজের উপর বল রাখো। এই পৃথিবীতে
ইনশাআল্লাহ।
এই পৃথিবীতে অন্যায়ের কাছে তোমরা মাথা নোয়াইবে না, ঘাবড়ায়ও না, ডরায়ও না।
না, তা তো না।
এই মাটি আমার যতটুকু অধিকার, এই দেশের মাটি তোমার সমানভাবে তোমার অধিকার। আমার ধর্মের প্রতি আমার যতটুকু অধিকার পূজা অর্চনা করা, তোমার তোমার ধর্মের প্রতি তোমার সমান অধিকার। কথা বুঝলা? কাজেরই এটি লোকের সংবিধানে দেওয়া। কোন দেশের মধ্যে কি হইতেছে না হইতেছে ওইটিও ঘটনাগুলো আমরা নিন্দা জানাই, কিন্তু এর রেশ আমি নিরীহ মানুষ, নিষ্পাপ মানুষ, জানে না বুঝে না, হ্যাঁ, এক কালী মূর্তির ঘটনা নিয়ে এত বড়, হ্যাঁ, এত বড়, তুমি বাদ দাও, পাহাড়ি বেল্টের মধ্যে কালী মূর্তির ঘটনা ভাঙচুর হয়েছে, তো এখানে তো মুসলমান নাই, একদম ডেন্সলি ট্রাইবেল পপুলেটেড, ঘনবসিত যেখানে জনজাতি আদিবাসীরা, সেখানে একটা কালী মূর্তি ভাঙা হয়েছে, তো সেখানে কিন্তু মুসলমান ভাঙছে না।
কালী মূর্তি হিসাব করলে তো এটা 1 কিলোমিটার দূরে স্যার।
ভাঙা হয়েছে, রানীবাজার থেকে ফোন গেছে এখানে।
কথাটা শোনো, এটা না, এটা না, এটা না, এটা না, তোমাদেরকে ইজিলি তোমাদের কাছে মোহর লাগাই দিতে চায় আর কি।
ভাঙা।
আমরা জানি এটি দুষ্কৃতকারী ছাড়া, ষড়যন্ত্রকারী ছাড়া এটি কারোর কারবার না। তাই তোমরা নিশ্চয় থাকো, নিজের হক লিগে লড়াই করবা, আর আমরা আছি তোমাদের এই লড়াইয়ে।
আজকে যে আপনারা রানীবাজার দুর্গানগর গেলেন, সে বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
রানির বাজার দুর্গানগরে কৈতুরাবাড়ি গত 25শে অগাস্ট একটা সাম্প্রদায়িক দাঙ্গার নীল নকশা তৈরি করে যারা একটি সম্প্রদায়ের মানুষের বাড়ি ঘর জ্বালিয়ে সেই সম্প্রদায়ের যারা বসবাসকারী তাদের একটা বিরাট অংশের ক্ষতি সাধন করে, বাড়িঘরে লুটপাট করে, গবাদি পশু থেকে শুরু করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। 11টার উপরে গাড়ি এবং বেশ কিছু মোটর বাইক জ্বালিয়ে এখানে ধ্বংস করে দেওয়া হয়। এহেন পরিস্থিতিতে সেখানে একটা ভীতির পরিবেশ বিরাজ করছিল। বিগত প্রায় আজকে 22 দিন, যদিও প্রশাসনের তরফ থেকে সেখানে প্রয়োজনীয় যে পদক্ষেপ নেওয়া, সেই ক্ষেত্রে অনেক দুর্বলতা ছিল। বিশেষ করে আরক্ষা প্রশাসন তাদের ঘটনার দিন নিষ্ক্রিয় ভূমিকার দরুন যারা শাসক দলীয় গুন্ডা, বিশেষ করে ওইখানে হিন্দু মুসলমান সাম্প্রদায়িক যে উস্কানির ষড়যন্ত্র তারা রচিত করেছিল, এবং শুধু এর ব্যাপকতা এই অঞ্চলেই নয়, সারা রাজ্যে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা আগেও বলেছি যে কোথাও পাহাড়ি বাঙালি, কোথাও হিন্দু মুসলিম, এই ধরনের সাম্প্রদায়িক বীজ বপন করে উস্কানিমূলক দাঙ্গা বাঁধিয়ে রাজনৈতিক মুনাফা লোটার চেষ্টা এই রাজ্যে চলছে। শুধু আমাদের রাজ্যই নয়, সমগ্র উত্তর পূর্বাঞ্চলকেই তারা আজকে এই মানে বধ্যভূমিতে পরিণত করতে চাইছে। 1.5 বছরের উপর মণিপুর জ্বলছে, সেখানকার বহু মানুষ মৃত্যুবরণ করেছে, নারী নির্যাতিত হয়েছে, খুন, ধর্ষণ, নগ্ন অবস্থায় রাস্তায় হাঁটানো থেকে শুরু করে বহুবিধ অত্যাচার এই মণিপুরে চলছে। এবং এই মণিপুরের একটা প্রতিচ্ছবি ত্রিপুরাতেও তারা শুরু করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটাকে প্রতিরোধ করার জন্য সুষ্ঠু মনোভাবাপন্ন মানুষ বা বিভিন্ন রাজনৈতিক দলের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টায় এটা শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আজকে আমরা পরিদর্শনকালে আমাদের কংগ্রেস ওয়ার্কিং কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আমাদের একটা প্রতিনিধি দল, আমরা সেখানে গিয়ে জনগণের সঙ্গে আলোচনা করি, তাদেরকে আশ্বস্ত করি, শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য উভয় অংশের মানুষের কাছেও আমরা আবেদন করি। এবং যেখান থেকে ঘটনার সূত্রপাত, এই কালী মন্দির, আসলে এটাকে ইস্যু বানিয়ে এই অঞ্চলের মানুষের মধ্যে একটা ভীতির পরিবেশ তৈরি করে লুটতরাজ সম্পন্ন করে বাড়িঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা আজকে পরিষ্কার হয়ে গেছে তাদের সঙ্গে কথা বলে। আমরা সেই মন্দিরটিও ঘুরে দেখেছি। আসলে এই রাজ্যে যারা শাসক দল, এরা বুঝে গেছে জনভিত্তি হারিয়ে ফেলেছে। মানুষকে চাপে রাখা, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে, মানুষকে নানাভাবে অত্যাচারে নিপীড়নের মাধ্যমে জনগণকে কিভাবে দাবিয়ে রাখা যায়, এই দৃষ্টিকোণ থেকে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা দাবি করব অবিলম্বে যারাকে গ্রেপ্তার করা, অবিলম্বে কঠোর শাস্তির ব্যবস্থা করা এবং যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে প্রয়োজনীয় পুনর্বাসনের ব্যবস্থা করা, তাদের উপযুক্ত আর্থিক সহায়তা প্রদান করে আবার তারা যেন রিসেটেলমেন্ট পায় সেই ব্যবস্থা করা। এই অঞ্চলে জুড়ে যে একটা ভয়াবহতার কারণে সাধারণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে যে একটা ক্ষত চিহ্ন তৈরি হয়েছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন এবং সুস্থ নাগরিকরা মিলে এই ক্ষত চিহ্ন দূর করার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে সেখানে আজকে পরিদর্শন করি এবং আমরা আবেদন রাখি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।